আবার দেখ ভিউটা অনেক সুন্দর লাগছে।
খাড়া দি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। এই যে বিকেলবেলা হলো, মেয়ের নিয়ে ঘুরতে এসেছি দেখেন। তো এখানে অনেক মানুষই বসে আছে, তাদেরকে দেখাম না, বুঝছেন? তাদের অবদান আমার কাছে দেখাম না, আমরা মায়েরা যেটা করতে পারি। পিছে হইলো যে ধইনসা খায়, দেখেন দেখতে বেশ ভালো লাগতেছে। আর আমি এত খুশি কে এরা তো জানে না, আমার লগে একটা দেওয়ার আছে না, এই দেওয়ারটা লেগে মানে আমি সবসময় খুশিই থাকি। কি আর করুম, কিছু করার না। এই দেওয়ারটা দেখান যাইব, সমস্যা নাই, কিন্তু বিয়া করাম তো, বিয়া তো দিন না, বুঝলেন না? এই যে দেখেন, এই হুইয়া পরে কেমকে, এই দেখেন, ও দেখেন হাসিটা দিছে কে, করলা হাসি। পাটটা দেখেন কেমন করে, ও মানুষ খাই যাইবো, খাই যাইবো। যাও যাও তো দূরে যাও, আও আও আও। মশা মেয়ের না আসো, আমরা চলে যাইতেছি গা। এই যে আমরা চলে যাইতেছি এখন। তো হাঁটতে হাঁটতে মাথা ব্যথা উঠে গেছে, পরিমাণ হলো রোদ। মেরুন তুমি কি করতেছো? ডরে আমার মাইয়া তারপরে পুরো ডরে ওই সিপার মধ্যে ঢুকে, দেখ দেখ
তোর মেয়া পড়ে গেল নি? চুলকাবো না, হ্যাঁ হ্যাঁ বাইরে যাবো না,
চুলকাইবো মা।
আবার সবাই করে কি ইচ্ছা করে আল্লাহ মধ্যে চুলকাইলে গোসল করা ছাড়া উপায়
এই নাও
আব্বু তুমি কিন্তু এটি কিন্তু চুলকাইবো, ঠাস ঠাস করো না।
নেই, খুলে মুলে দিব।
সর।
করো করো।
দেখতে পাচ্ছেন কিভাবে বিমানটা যাচ্ছে।
প্লেন বড় দেখা যায়।
এটা অনেক বড় বিমান।
উপরে থেকে এত বড় দেখা যাইতেছে, তাহলে নিচে থাকলে কি দেখা যায়? জনম দুঃখী মা, তুমি ফাঁকে থাকো। হুম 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 হুম, এদিক চাও।
পিছে যা করে না।
এলো ডিজে নাচ, ডিজে ডিজে ডিজে।
স্পাইডারম্যান।
আগ দে বইছে, আগ দে বইছে।
অভাব নাই আল্লাহর মানুষ, আল্লাহর মানুষ তো অভাব নাই।
মারে মারে মারে।
আমি আমার ফুলার কথা কই, আমার ফুলার নাগাল আর কত ফুলার আমার ঘরে গাছ ফাছ নাই, তাহলে থামন দিছে ফুলাটা।
মেরুনটা একটা দিছি।
মিয়াও।
এই বিল্ডিংটা সাতটা পাওয়া এই চকাই এলে তোর
কালো প্লেন।
হুম
শাড়ি হিন্দাই তারপরে ভিডিও কলে গানের লগে
হুম,
প্লেন, অনেক কালার প্লেন।
মিলে
সুন্দর লাগে বনগুলো।
সাতটা পাওয়া তাইলো আর কি।
আমার
হুম,
দেখে এই প্লেনটা অন্যরকম
মেহেরুন দিক ঘুমায়।
একটা বারান্দা।
মেহেরুন চকে আসছে ঘোরার জন্য, এখন মেহেরুন ঘুম ধরে গেছে, মেহেরুন ঘুমাচ্ছে একদম।
মেরুন ভিড়ি, ওটাও ভিড়ি।
ভেরি দিন ভেরি আমরা ভেরি দেখি, ভেরি ওই দেখেন ভেরি।
নাইস ভিড়ি।